শিক্ষক ও ছাত্রীর প্রেম। অতঃপর চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গ্রামের শিক্ষিত নিম্নবিত্ত সংসারের ছেলে শফিক পড়াশোনা শেষ করে চাকরির প্রস্তুতির পাশাপাশি সংসার চালানোর জন্য ঘর ভাড়া নিয়ে ব্যাচ আকারে কলেজ শিক্ষার্থীদের পড়ায়। শফিক পড়াশোনা ও শিক্ষকতার প্রতি খুবই সিরিয়াস। এমন এক সিরিয়াস শিক্ষকের ভূমিকায় দেখা যাবে সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানকে। অন্যদিকে একটি ইউনিয়নের প্রভাবশালী চেয়ারম্যানের আদরের কন্যা কেয়া পড়াশোনার চেয়ে উদাসীন থাকতে বেশি পছন্দ। সেই কেয়াও মাস্টার শফিকের কাছে পড়তে আসে। তৈরি হয় শফিক ও কেয়ার মধ্যে নানান জটিলতা। এমনই এক উদাসীন শিক্ষার্থীর চরিত্রে অভিনয় করছেন তরুণ প্রজন্মের অন্যতম মুখ ফারিন খান। সিরিয়াস শিক্ষক আর উদাসীন ছাত্রের এমন ভিন্ন গল্প নিয়ে লাভ you teacher নামে ঈদের নাটক বানিয়েছেন তৌফিকুল ইসলাম। গল্পটাও নির্মাতারই। এই বিশেষ নাটকের সিনেমাটোগ্রাফিতে ছিলেন বিশ্বজিৎ দত্ত।